চাঁদপুর শহরের প্রাণকেন্দ্র মুক্তিযোদ্ধা সংসদের সড়কের পাশেই এই লেকটি অবস্থিত। লেকটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই লেকের মধ্যে নব্বই দশকে একটি মুক্তিযুদ্ধ অঙ্গীকার তৈরি করা হয়। এটার নাম রাখা হয় অঙ্গীকার। এটা শহরের মূল কেন্দ্রে অবস্থিত। এটি একটি লেক। এখানে বিকেলবেলা অনেক মানুষ এসে বসে বিকেলের সময় কাটায় এবং এই লেকের পাশ দিয়ে একটি রাস্তা চলে গেছে। এটার নামটা হলো মুক্তিযোদ্ধা সড়ক। এখান দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। পাশে ওদিক দিয়ে একটা চার রাস্তার মোড় দেখা যায়, সেটি হলো ছায়াবানীর মোড়। একসময় ছায়াবানী সিনেমা হল ছিল, সেই সিনেমা হলের পাশে এই মোড়টি। এখন অবশ্য সেই সিনেমা হলটি নেই, সেই সিনেমা হলটি এখন ধ্বংস হয়ে গেছে। এখন এদিক দিয়ে রেল গেট আছে। এই রেল লাইনটা চিটাগং লাকসাম থেকে আসছে। এখানে মানুষ বসে থাকে। এই লেকের পার, লেকের পাড়ে এখন সবাই ই করে আসে। ওই ওই পাশে একটি বিদ্যালয় দেখা যায়, এটি হাসান আলী সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়, চাঁদপুরের সবচেয়ে নাম করা বিদ্যালয়। উম সেই এতে এখন অনেক মানুষ বসে থাকে। তবে এখানে অনেক মানুষ আড্ডা দেয়, পাশাপাশি অনেক পেন্টাররা বসে থাকে। দেখতে পারবেন যে এর মধ্যে কত রকমের হাতের লেখার প্র্যাকটিস করা হয়। সবাই হাতের লেখা প্র্যাকটিস করে। রাস্তা দিয়ে চলে গেছে রাস্তাটা। ওই পাশটায় হকার্স মার্কেট রয়েছে, সেখানেও একটা লেক ছিল আগে, সেই লেকটিকে পুড়িয়ে এখন হকার্স মার্কেট করা হয়েছে। এই পাশটায় এখানটায় সামনে কোর্ট স্টেশন আছে। সেই কোর্ট স্টেশন আগে পাশে কোর্ট ছিল, সেই কোর্টের কারণে এখানে কোর্ট স্টেশন করা হয়েছে। সে কোর্ট স্টেশন এখন কোর্ট শহরের জ্যামের কারণে সেটা সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এখন কোর্ট শহরের বাইরে। সেই স্টেশনটির নামটি এখনো রয়ে গেছে কোর্ট স্টেশন। এখন এই রেল লাইন দিয়ে রেল চলে, তবে এই সড়কে প্রচুর জ্যাম থাকে। ভিডিও করতেছি। হুম, সূর্য ডুবন্ত অবস্থায়, গাছের ফাঁক দিয়ে সূর্য দেখা যাচ্ছে। বিকেলে অনেক মানুষ এসে এখানে আড্ডা দেয়, সন্ধ্যা অবধি চলে, রাত অবধি চলে। এখন অবশ্য শীতকাল, মানুষ একটু কম, কিন্তু গরমকালে এখানে প্রচুর মানুষ আড্ডা দেয়। খুবই মনোরম পরিবেশ থাকে, যদিও ময়লা আবর্জনায় ভরা, মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না। চলছে এখানে প্রচন্ড জ্যাম, শহরের মূল শহরটাই এখানে। পাশের পাশে একটা মসজিদ আছে, উম সে মসজিদটা দেখাচ্ছে। এটা একটা মসজিদ, মসজিদে মানুষ নামাজ পড়ে। সূর্য ডুবন্ত প্রায়, সূর্য কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। বিকেলের লালাবা সূর্য দেখতে খুবই সুন্দর। মানুষ এখানে হাঁটাচলা করছে এখন। ওই দিকটায় অনেকগুলো ফাস্টফুডের দোকান বসে, এখানে প্রচন্ড ভিড় হয় সন্ধ্যায়।
পাশের মাঠটি হলো হাসান স্কুলের মাঠ। এখানে বাচ্চারা বিকেলে খেলাধুলা করে, যদিও এখন মাঠটি বেশিরভাগই দখল করে নিছে চটপটির দোকানগুলো। ওদিকটা চাঁদপুরের সরকারি বা গার্লস হাই স্কুল আছে, মাধ্যমিক সরকারি গার্লস হাই স্কুল।
তুই আইলে আবার তুই আইলে কবে? আমি তো আছি। না না ঘুরছে না কি হতো সাপোজ আইলো বাট বাংলা ইংলিশ আমি লাইন এমন সাবজেক্ট আইলো যেটা কিছু বাংলা ইংলিশ বাংলা আরে হুদা কথা যে কোনো টাইমে একটা কথা এই তো অর্ধেক তিন চার হাজার।
সূর্যটি প্রায় ডুবন্ত অবস্থায়, গাছের ফাঁকে সূর্য দেখা যাচ্ছে, চমকপ্রদ সূর্য।
আর
এটা তো আগে জানি।